আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস অলরেডি কিন্তু চলে আসলাম যে জায়গায় নৌকা খেলা হবে এই জায়গায় চলে আসলাম আমার মামাকে সাথে নিয়ে। তো মামাকে আজকে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে দিব। তার আগে আমরা এখন চলে যাচ্ছি যে নৌকার বাইসেলদের কাছে, ঠিক আছে? যারা বাইসেল আছে তাদের কাছে যাব, যারা নৌকা অনেক দূরান্ত থেকে নিয়ে আসছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। তো জিজ্ঞাসার জন্য আমার মামা পারফেক্ট একটা লোক, ঠিক আছে, তাকে নিয়ে আসলাম। সে অসাধারণ জিজ্ঞাসা করে, তো তাকে তার দ্বারাই আজকে জিজ্ঞাসাবাদ করাবো। তো মামা তুমি জিজ্ঞাসাবাদ কি করবে?
দেখি কত দূর কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তো জিজ্ঞাসাবাদ করা যাক।
চাচা আসসালামু আলাইকুম, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
হ্যাঁ, কি জন্য?
কিছুক্ষণ কথা বলতে হবে আর কি, এই যে খেলার বিষয়ে আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ বলেন। আমরা মিঠাপুকুর শেষ সীমানা চরকাবাড়ি।
সরকার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একে একে তিনবার আসছিলাম, আল্লাহ দিলে খেলা খেলা গেছে।
হ্যাঁ, এর আগেও কি আসা হয়েছিল? আর আপনাদের নৌকার নামটা কি?
বাংলার বাহাদুর এক নামে চিনে সারা বাংলাদেশে।
বাংলার বাহাদুর। এর আগে হ্যাঁ, আর এর আগে কি প্রাইজ নিয়ে গেছিলেন?
হ্যাঁ, প্রাইজ নিয়ে গেছি।
ফার্স্ট প্রাইজ না সেকেন্ড?
আল্লাহ যে কয়বার আছে সেই কয়বারই প্রাইজ নিয়ে গেছি এখান থেকে।
ফার্স্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এবার কি নিয়ে যাওয়ার কি কোনো
নিয়ে যাওয়ার তো নিয়ত করছি মোটর সাইকেল নিয়ে যাবো।
মোটরসাইকেল?
হ্যাঁ, মোটর সাইকেল, হুন্ডা, বাইক।
ও, আর এখন কি করবে নৌকা? এখন এখন যে নৌকা চলতেছে টহল দেবেন।
হ্যাঁ, এখন আমরা একটা টল দেবো।
আর খেলা হলে যে আপনারাই এবারও ফার্স্ট প্রাইজ নিয়ে যাওয়ার আশা আছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা দোয়া করেন, আমরাও নিয়ে যাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, দোয়া আছে সবসময়।
ভাই দোয়া করবেন।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। আসি।
তো গাইস আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় আছে অবস্থান করেছেন বাংলার বাহাদুর। তো তাদের বাসেল যারা আছে আর কি, তারা কিন্তু এখন টোল দেওয়ার জন্য নৌকাতে উঠে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো তারা উজন দিকে নৌকা নিয়ে যাবে, আর উজন থেকে কিন্তু ভাটি মুখে একটা বাস দেবে, মানে এটা আর কি টেলিং বাস, যেটা প্রত্যেকটা খেলাতে গিয়ে আর কি সোয়ারি বাস দেয় সেটা। তো তারা এখন রেডি হচ্ছে। তো যখন তারা আর কি বাস দিবে তখন আমি দেখানোর একটু চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।